Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব মাস্টার স্ট্রোক পিএসসি মিসলেনিয়াসের সেট আর মিসলেনিয়াসের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু। পরীক্ষা সামনে, বেশি দিন সময় নেই, নয় দশ দিন সময় আছে। মোটামুটি যতদূর পারবো চেষ্টা করব কভার করার। তবে শুধু মিসলেনিয়াসের সেটগুলো দেখবে না, যত সেটগুলো দিয়েছি জিকে অঙ্ক সব সেটগুলোই দেখবে, কারণ পরীক্ষায় দেখতেই তো পাচ্ছ, মানে লাস্ট একটা সে মানে জিকে দিয়েছি আমি ফুডেসাই থেকে, সেখানে যে জিকেগুলো পেয়েছিলে সেই জিকেগুলো কিন্তু মিসলেনিয়াসেও তো আছে, ওই পরীক্ষা তো ওই সেটগুলো তো পাওয়া যায়। তো জিকের কোনো সিলেবাস সিলেবাস নেই, আর কম্বাইন্ড নিয়ে যারা খাটে তাদের কোনো সিলেবাস নেই আমি মনে করি, কারণ সিলেবাস থাকলে তো বেছে বেছে পড়তো, কিন্তু কম্বাইন্ড পড়াশোনাটা সেটা সম্পূর্ণ মানে গোটা ওয়ার্ল্ডটাকে মাথায় রাখতে হয়, সব কিছুই জানতে হয় এ টু জেড। তো কখনোই স্কিপ করবে না, যতগুলো ক্লাস দিই সবগুলোই দেখার চেষ্টা করবে এবং দেখবে। আর যদি প্রথম কেউ দেখে আমার চ্যানেল বা আমার ক্লাস প্রথম করে কেউ, তাকেও বলবো স্কিপ করবে না, দেখবে। দেখার পরে যদি ভালো লাগে লাইক শেয়ার করবে এবং কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। তো শুরু করা যাক। প্র্যাকটিস সেট আট নম্বর সাত পর্যন্ত দিয়েছি আমি। Master stroke P S C miscellaneous Pathshala Educare থেকে শুরু করা যাক এক থেকে পঁচাত্তর পর্যন্ত জিকে, এবং চেষ্টা করব যতদূর বাকি অপশনগুলো বলার, কারণ যদি কোনো একটা পাওয়া প্রশ্ন পরীক্ষার হলে তাহলে ওটা তোমাদের অন্তত লাভ হবে। তো শুরু করা যাক এক থেকে পাঁচ পর্যন্ত। প্রথম প্রশ্ন, পদাতিক লিখেছেন কে? সুভাষ মুখোপাধ্যায়। পদাতিক সুভাষ মুখোপাধ্যায়, একের বি। এ নম্বরে দেখো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অনেকবার বলেছি গণদেবতা লিখে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল প্রথম বাঙালি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আর আশাপূর্ণা দেবী প্রথম প্রতিশ্রুতি লিখে প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল, একের হচ্ছে বি। মাইকেল মধুসূদন দত্তকে টিমথি পেন পয়েম বলা হয়, এটা প্রশ্ন আসতেও পারে, তো একের বি উত্তর। দুই নম্বর, সর্বজন স্বীকৃত ও খাঁটি বাংলা ভাষায় রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন, বি নম্বর অ্যান্সার। প্রথম এই সেটের প্রথম প্রথম দিকে মোটামুটি সাহিত্য থেকে অনেক প্রশ্ন থাকে, তো দুইয়ের হচ্ছে বি। তিন নম্বর, চর্যাপদের ভাষায় কতটি ভাষা পাওয়া যায়? ছয়টি, ডি নম্বর অ্যান্সার। এই প্রশ্নটা বারবার রিপিট হচ্ছে সেটে, ডি নম্বর। চার নম্বর, মনসামঙ্গল কাব্যের আদি কবিকে? কানাহরি দত্ত, ডি নম্বর অ্যান্সার। পাঁচ নম্বর, চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান বা শ্রেষ্ঠ কবিকে? মুকুন্দরাম চক্র চক্রবর্তী, মুকুন্দরাম চক্রবর্তী, পাঁচের। ছয় থেকে নয়, ছয় নম্বর, ভারুদত্ত কোন কাব্যের চরিত্র?
চণ্ডীমঙ্গল, ছয়ের এ চণ্ডীমঙ্গল। ভারতদত্ত কোন কাব্যের চরিত্র? চণ্ডীমঙ্গল, এ নম্বর অ্যান্সার। সাত নম্বর, মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবিকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমরাও যখন পরীক্ষা দিতাম এটা পেতাম। ভারতচন্দ্র রায়গুণাকর। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি ভারতচন্দ্র রায়গুণাকর, বি নম্বর অ্যান্সার। আট নম্বর, বাংলা সাহিত্যে প্রথম নারী কবিকে? Chandrabati, B number answer, B number answer. নয় নম্বর, মধ্যযুগের বাংলা সাহিত্য মুসলমান কবিগণের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অবদান কোনটি? রোমান্টিক প্রণয়োপাখ্যান, রোমান্টিক প্রণয়োপাখ্যান, ডি নম্বর অ্যান্সার অ্যান্সার। দশ থেকে বারো, দশ নম্বর, প্রথম বাংলা উপন্যাসটি কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সি নম্বর অ্যান্সার। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম বাংলা উপন্যাস কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সি নম্বর। এগারো নম্বর, খনার বচন কি সংক্রান্ত, মানে কি সংক্রান্ত বিষয়? কৃষি। খনার বচন তো পড়েছি, কৃষি, এটা হচ্ছে এ নম্বর অ্যান্সার। বারো নম্বর, দার্শনিকের উল, ফিলোজোফার ফিলোজফার ফিলোজফার্স উল বলা হয় কাকে? জিঙ্ক অক্সাইডকে। জিঙ্ক অক্সাইড, জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলা হয়। জিঙ্ক ফসফেটকে ইঁদুর মারা বিষ বলা হয়। বারোর হচ্ছে সি নম্বর। তেরো থেকে সতেরো, তেরো নম্বর, বাতাসে নাইট্রোজেনের শতকরা পরিমাণ আটাত্তর দশমিক zero nine percent, D নম্বর অ্যান্সার। চোদ্দো নম্বর, কেলভিন কিসের একক? তাপমাত্রা, তাপের এসআই একক ক্যালোরি। চোদ্দোর হচ্ছে সি এ নম্বরে কম্পাঙ্কের এসআই একক হার্জ বা সাইকেল প্রতি সেকেন্ড, ভরের কিলোগ্রাম। চোদ্দোর হচ্ছে সি নম্বর অ্যান্সার। পনেরো নম্বর, অ্যাসিড বৃষ্টির জন্য কোন গ্যাসগুলি দায়ী? সালফার ডাইঅক্সাইড আর নাইট্রোজেন ডাইঅক্সাইড। তাজমহল কিসের জন্য কালচে রং হয়ে যাচ্ছে? প্রশ্ন থাকছে এটা, কেন কালচে রং হয়ে যায়? এই সালফার ডাইঅক্সাইডের জন্য। সালফার ডাইঅক্সাইড আর নাইট্রোজেন ডাইঅক্সাইড, বি নম্বর অ্যান্সার, পনেরোর বি। ষোলো নম্বর, প্যান্থেরা টাইগ্রিস বাঘের বিজ্ঞানসম্মত নাম, এ নম্বর। সতেরো নম্বর, নিচের কোন বিজারকটি জারক হিসেবে কাজ করে? Sulphur dioxide, S O two, C number answer. B নম্বরে দেখো হাইড্রোজেন সালফাইড, যেটা পচা ডিমের গন্ধযুক্ত হাইড্রোজেন সালফাইড, এটাও প্রশ্ন থাকে, পচা ডিমের গন্ধযুক্ত গ্যাস হাইড্রোজেন সালফাইড, যেটা H two S B. Hydrogen যাকে দুষ্ট মৌল বলা হয়, সতেরোর সি নম্বর। উনিশ থেকে আঠারো থেকে কুড়ি, আঠারো নম্বর, অডোমিটার যন্ত্রের সাহায্যে কী পরিমাপ পরিমাপ করা হয়? অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। তেজস্ক্রিয়তা, গাইগার মুলার কাউন্টার, তাই না? গাইগার মুলার কাউন্টার আমরা পড়েছি, ওটা হচ্ছে এ নম্বরে।
আর আঠেরো সি অতিক্রান্ত দূরত্ব উত্তর। উনিশ উনিশ নম্বর ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? Pomology, D number answer pomology. Anthology যেটা হচ্ছে কবিতা, নাটক, বিশেষ করে কবিতা হবে উত্তর ওই জায়গাটা অ্যান্থোলজি, অর্ধ কবিতার অধ্যয়ন অ্যান্থোলজি। স্পার্মোলজি এটা হচ্ছে শুক্রাণুর অধ্যয়নকে স্পার্মোলজি বলে। উনিশের পোমোলজি হচ্ছে ফল সংক্রান্ত বিদ্যা, ডি নম্বর। কুড়ি নম্বর নিম্নলিখিত কোন পদার্থটি জলের সাথে মেশালে তাপ উৎপন্ন করবে? চুনের সাথে জল, ক্যালসিয়াম অক্সাইড, চুন, ডি নম্বর অ্যান্সার। সোডিয়াম ক্লোরাইড, খাদ্য লবণ এনএসিএল, কুড়ির হচ্ছে ডি নম্বর অ্যান্সার। একুশ থেকে চব্বিশ, একুশ নম্বর তিন থেকে পাঁচ পার্সেন্ট পরিমাণ যে পদার্থ দিয়ে রাবার উত্তপ্ত করার প্রক্রিয়াকে ভলকানাইজেশন বলা হয়, অর্থাৎ সালফার, সালফার ব্যবহার করা হয়। এখানে সালফার দেয়নি, গন্ধক উত্তর, ওটাই সালফার, এ নম্বর, গন্ধকটাই সালফার, একুশের এ। পটাশিয়াম পারম্যাঙ্গানেট, জলের ক্ষারীয়তা দূর করার জন্য পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করা হয়, সি নম্বরে যেটা আছে অপশন। বাইশ নম্বর যান্ত্রিক আবহাওয়া আবহবিকার সর্বাধিক ঘটে, উত্তর হচ্ছে অ্যাকচুয়ালি আর্দ্রতা অঞ্চলে, এখানে মরু অঞ্চল, এটাও ঠিক উষ্ণ মরু অঞ্চলে হয়, বাইশের সি নম্বর। তেইশ নম্বর ভারতের নায়াগ্রা নামে পরিচিত কোন জলপ্রপাত? চিত্রকূট, চিত্রকূট হচ্ছে ভারতের নায়াগ্রা নামে পরিচিত, তেইশের এ নম্বর। চোদ্দ নম্বর চব্বিশ নম্বর লোহিত রক্তকণিকার আয়ুকাল কত, আয়ুষ্কাল কত? একশো কুড়ি দিন, শ্বেতকণিকার তিন থেকে চার দিন, চব্বিশের হচ্ছে ডি নম্বর। পঁচিশ থেকে আঠাশ, পঁচিশ নম্বর ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? উপরাষ্ট্রপতি, বি নম্বর অ্যান্সার। ছাব্বিশ নম্বর লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো ষোলো সালে, উনিশশো ষোলো লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়, ডি নম্বর ছাব্বিশের। সাতাশ নম্বর বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান বা প্লেন চলাচল করে? স্ট্র্যাটোস্ফিয়ার, বি নম্বর অ্যান্সার স্ট্র্যাটোস্ফিয়ার। আঠাশ নম্বর হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু কত সালে তৈরি হয়? উনিশশো পঁয়তাল্লিশ সাল, সি নম্বর অ্যান্সার। উনত্রিশ থেকে বত্রিশ, উনত্রিশ নম্বর তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র, তালচের হচ্ছে উড়িষ্যায় অবস্থিত, কেন্দ্রটি বন্ধ করা হলো, এটি কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, ডি নম্বর অ্যান্সার তালচের। তিরিশ নম্বর কোন গভর্নর জেনারেল নিজেকে বেঙ্গল টাইগার বলতেন? Lord Wellesley, C নম্বর অ্যান্সার। কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট এবং একটা স্ট্যান্ডার্ডই ভাব আছে কোশ্চেনে, ঠিক আছে। লর্ড ওয়েলেসলি নিজেকে বেঙ্গল টাইগার বলতেন।
একত্রিশ, ভারতের সর্বাধিক কম শিক্ষিত রাজ্য কোনটি? সারা জীবন পড়ে আসলাম বিহার, কিন্তু বিহারে শিক্ষিত হার কম হলেও চাকরির দিক থেকে দেখবে বিহারের ছেলেপেলেরা অনেক খাটে, বাঙালি থেকে অনেক খাটে অনেক। আর ওখানে বইও অনেক প্রচুর পাওয়া যায়, বিভিন্ন মানে দেখবে ইউটিউবে অনেক ভালো ভালো টিচার বই বের করেছে, সেখানে মানে হাতের নাগালে ইচ্ছা হলে এই বইটা দরকার গেল মার্কেটে পেয়ে যাচ্ছে, তাই না? তো ওরা খুব খাটে চাকরির ক্ষেত্রে, কারণ বাকি চাকরি ছাড়া উপায় নেই, কারণ ইন্ডাস্ট্রি এরিয়াল না এরিয়া না তো, ওখানে যে চাকরি ছাড়া অন্য কিছু করবে সেটা নেই, একটাই ভরসা চাকরি পেতে হবে। তো ভারতের সর্বাধিক কম শিক্ষিত রাজ্য হচ্ছে বিহার, এ নম্বর অ্যান্সার। বত্রিশ নম্বর, শীতলতম গ্রহ হিসাবে পরিচিত কোন গ্রহ? নেপচুন। নেপচুন হচ্ছে শীতলতম, শুক্র হচ্ছে উজ্জ্বল তারা, ভোরের তারা, পৃথিবীর বোন, পৃথিবীর ভগ্নী গ্রহ, গরম গ্রহ শুক্র। রোমানরা দেবী রূপে পুজো করে শুক্রকে। বত্রিশের এ নম্বর। তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, তেত্রিশ নম্বর, আয়রন লেডি অফ মণিপুর কাকে বলা হয় বা আয়রন লেডি অফ ইন্ডিয়া কাকে বলে? ইন্দিরা গান্ধী আয়রন লেডি, আর লৌহ পুরুষ বল্লভভাই পটেল। এখানে বলেছে আয়রন লেডি অফ মণিপুর, সেটা হচ্ছে ইরম চানু শর্মিলা, ইরম চানু শর্মিলা, বি নম্বর অ্যান্সার। চৌত্রিশ নম্বর, বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড গ্যাসের প্রাধান্য বৃদ্ধির কারণ? অপশন সবগুলোই, বৃক্ষছেদন, গাছ কাটলে বাড়বে, জীবাশ্ম জ্বালানির ব্যবহার করলেও বাড়বে, যানবাহন বাহিত ধোঁয়া, সেখান থেকেও উপরের সবকটি উত্তর, চৌত্রিশের ডি। পঁয়ত্রিশ নম্বর, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয় বাংলার গদ্যের জনক, বি নম্বর অ্যান্সার, পঁয়ত্রিশের বি। ছত্রিশ থেকে আটত্রিশ, ছত্রিশ নম্বর, হরিবিজয় কাব্য কে রচনা করেন? সর্বসেন, হরিবিজয় সর্বসেন, ছত্রিশের এ নম্বর। সাঁত্রিশ, বিসিজি বিসিজি টিকা কোন রোগ নিরাময়ে ব্যবহার করা হয়? যক্ষা, T B, tuberculosis, T B, C নম্বর অ্যান্সার। আটত্রিশ নম্বর, এমএসএস কোন দেশের গোয়েন্দা সংস্থা? চীনের, এ নম্বর অ্যান্সার। উনচল্লিশ থেকে বিয়াল্লিশ, উনচল্লিশ নম্বর, বেঙ্গল ভলেন্টিয়ার্সের প্রধান নির্দেশক কে ছিলেন? সুভাষচন্দ্র বোস, এ নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, তেলেঙ্গানা রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? কে চন্দ্রশেখর রাও, বি নম্বর অ্যান্সার। একচল্লিশ নম্বর, উনিশশো ষোলো সালে হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন কে? Annie Besant, B G Tilak, Home Rule League, A number answer. Annie Besant New India প্রকাশ করে। বিয়াল্লিশ নম্বর, ব্রহ্মপুত্র নদী তিব্বতে কী নামে পরিচিত? সাংপো। তিব্বতে গিয়ে নাম হয় কি? সাংপো, এ নম্বর অ্যান্সার।
তেতাল্লিশ থেকে ছেচল্লিশ। তেতাল্লিশ নম্বর, মুদ্রাস্ফীতি রোধের জন্য কোন দেশ নতুন মুদ্রার প্রবর্তন করেছিল? তুরস্ক, এ সি নম্বর অ্যান্সার। চুয়াল্লিশ নম্বর, ঠান্ডা মাটিতে জন্মানো উদ্ভিদের নাম হচ্ছে সাইক্রোফাইট। ঠান্ডা মাটিতে উদ্ভিদ জন্মানো উদ্ভিদের নাম হচ্ছে সাইক্রোফাইট, এ নম্বর অ্যান্সার। বি নম্বরে দেখো লিথোফাইট, ওটা হচ্ছে পাহাড়ে শিলার উপরে যেটা উদ্ভিদ জন্মায় সেটা হচ্ছে লিথো লিথোফাইট, চুয়াল্লিশের এ। পঁয়তাল্লিশ নম্বর, রক্তের এবিও অর্থাৎ রক্তের গ্রুপ শ্রেণী বিভাগ করেন কোন বিজ্ঞানী? Karl Landsteiner, D নম্বর। উইলিয়াম হার্ভে হচ্ছে রক্তের পরিসঞ্চরণ অর্থাৎ সার্কুলেশন, উইলিয়াম হার্ভে। সি নম্বরে জোসেফ প্রিস্টলে অক্সিজেন আবিষ্কার করে, পঁয়তাল্লিশের ডি নম্বর অ্যান্সার। ছেচল্লিশ নম্বর, লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম, সি নম্বর অ্যান্সার। সাতচল্লিশ থেকে একান্ন। সাতচল্লিশ নম্বর, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীতে দেখা যায়? কোন নদীর উপরে? কৃষ্ণা নদী, এ নম্বর অ্যান্সার। মেট্টুর বাঁধ কাবেরী নদী, তামিলনাড়ু, বি নম্বরে যেটা। সাতচল্লিশের হচ্ছে এ নম্বর অ্যান্সার। আটচল্লিশ, আধুনিক ভারতের প্রবক্তা কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে বলা হয় আধুনিক ভারতের প্রবক্তা, ডি নম্বর অ্যান্সার। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে কি বলা হয়? মুকুটহীন রাজা। ইয়ং বেঙ্গলের সাথে যুক্ত হেনরি ডিরোজিও। ঊনপঞ্চাশ, অলবিরনি কবে ভারতে আসেন? অলবিরনি এক হাজার সতেরো খ্রিস্টাব্দে মোহাম্মদ গজনী সুলতানের সাথে ভারতে আসে, সুলতান মাহমুদ তার সাথে ভারতে আসে। ভারতের খোঁজ রচনা করে অলবিরনি, ঊনপঞ্চাশের এ। পঞ্চাশ, জিম্বাবুয়ের রাজধানী হারারে, সি নম্বর অ্যান্সার। এ এ নম্বরে বার্লিন জার্মানির রাজধানী, হাঙ্গেরির রাজধানী বুডাপেস্ট, পঞ্চাশের সি। একান্ন, বঙ্গভঙ্গ কবে রদ হয়? উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে কার্জনের সময়। কার্জন বই লেখে প্রবলেম অব the east, কার্জনের লেখা। উনিশশো পাঁচ সালে রেল বোর্ড গঠন হয়। একান্নর হচ্ছে ডি নম্বর। ডি নম্বরে আরও কি, যে ভারতের রাজধানী দিল্লিতে নিয়ে যাওয়া স্থানান্তরিত হয় উনিশশো এগারো সালে, বারো সালে কার্যকারী হয়। তো স্থানান্তরিতটাই বেশি আসে উনিশশো এগারো সাল। উনিশশো নয় সালে মিরলো মিন্টো মার্লে, যেটা মার্লে মিন্টো বলা হয়, মার্লে মিন্টো সুধার উনিশশো নয় সালে। উনিশশো ছয় সালে ঢাকায় মুসলিম লীগ, আগা খাঁ সেলিমুল্লাহর নেতৃত্বে ঢাকায় মুসলিম লীগ গঠন হয় উনিশশো ছয় সালে। উনিশশো সাত সালে সুরাট অধিবেশন। একান্নর হচ্ছে ডি। বাহান্ন থেকে সাতান্ন। বাহান্ন নম্বর, বাবরের মৃত্যু কবে হয়? উনিশশো ত্রিশ সালে। বাবর পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ, পনেরোশো সাতাশে খানুয়ার যুদ্ধ, পনেরোশো আঠাশে চন্দেরির যুদ্ধ, পনেরোশো উনতিরিশে ঘরঘরার যুদ্ধ, পনেরোশো তিরিশে মৃত্যু। পান খায় চুন ঘষে। বাহান্নর সি নম্বর। তেপ্পান্ন নম্বর, লজ্জাবতী উদ্ভিদের কোন চলন দেখা যায়? লজ্জাবতীতে দেখা যায় সিসমোন্যাস্টি। তেপ্পান্নর এ নম্বর সিসমোন্যাস্টি। চুয়ান্ন নম্বর, ইনক্লুসিভ ইন্টারনেট ইন্ডেক্স দুই হাজার একুশ তালিকায় ভারতের স্থান কত? উনপঞ্চাশ, বি নম্বর অ্যান্সার। পঞ্চান্ন নম্বর, তিন হাজার বছরের পুরানো লস্ট গোল্ডেন সিটির খোঁজ পাওয়া গেছে কোন দেশে? মিশর, এ নম্বর অ্যান্সার, মিশরে, পঞ্চান্ন এ। ছাপ্পান্ন নম্বর, এক কোয়ার্টার সমান কত পাউন্ড? আঠাশ পাউন্ড, সি নম্বর অ্যান্সার। সাতান্ন নম্বর, কে ভাইকাম সত্যাগ্রহ পরিচালনা করেন? শ্রী নারায়ণ গুরু, সাতান্নর এ নম্বর শ্রী নারায়ণ গুরু। আটান্ন থেকে একষট্টি। আটান্ন নম্বর, ট্রেন টু পাকিস্তান, খুশবন্ত সিংয়ের সিংয়ের লেখা, এ নম্বর খুশবন্ত সিং। উনষাট, ভারতীয় স্টেট ব্যাংকের সেন্ট্রাল বোর্ডের ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন কে? দীনেশ খারা, বি নম্বর অ্যান্সার। ষাট নম্বর, গিরগিটির বিজ্ঞানসম্মত নাম কি? Calotes versicolor, Calotes versicolor, B নম্বর। একষট্টি, পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? ত্রিপুরা, ডি নম্বর অ্যান্সার। একষট্টি একষট্টি নম্বর, পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? ত্রিপুরা। বাষট্টি থেকে পঁয়ষট্টি। বাষট্টি নম্বর, বেলজিয়ামের রাজধানীর নাম কি? Brussels, Belgium Brussels, এ নম্বর। বাকিগুলো দেখো সি, কিউবার রাজধানী হাবানা, ডি নম্বরে তুরস্কের রাজধানী, তুর্কির রাজধানী আঙ্কারা, বাষট্টির এ। তেষট্টি, পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম কি? পাট শিল্প, সি নম্বর। চৌষট্টি, প্রকৃতির আঁচল কাকে বলা হয়? অরণ্যকে বলা হয় প্রকৃতির আঁচল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ডি নম্বর অ্যান্সার। পঁয়ষট্টি, জাতীয় যুব দিবস কবে পালন করা হয়? বারোই জানুয়ারি, পঁয়ষট্টির সি নম্বর অ্যান্সার। ছেষট্টি থেকে উনসত্তর। ছেষট্টি নম্বর, বিশ্ব হেরিটেজ দিবস পালন করা হয় প্রতি বছর কোন দিন? আঠারোই এপ্রিল, বি নম্বর অ্যান্সার। সাতষট্টি, চন্দ্রযান টু এর ল্যান্ডার যে স্থানে ভেঙে পড়েছিল সেই স্থানের নাম কি রাখা হয়? তিরঙ্গা পয়েন্ট, তিরঙ্গা পয়েন্ট। এর আগে একটা শিব শক্তি পয়েন্ট একটা দিয়েছিলাম অন্য সেটে, মনে পড়ছে না, কিন্তু এটা হচ্ছে ভেঙে পড়েছিল তিরঙ্গা পয়েন্ট, বি নম্বর। আটষট্টি, প্রথম ভারতীয় মহিলা হিসেবে গ্লো গ্লোবাল ইন্ডিয়ান অ্যাওয়ার্ড পেলেন কে?
সুধা মূর্তি, আটষট্টির বি নম্বর সুধা মূর্তি। ঊনসত্তর, দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেলেন নার্গিস মোহাম্মদী, নার্গিস মোহাম্মদী, ঊনসত্তরের এ নম্বর। সত্তর থেকে বাহাত্তর, সত্তর নম্বর, দুই হাজার তেইশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে পেলেন? জন ফাঁসে, দুই হাজার তেইশ সালে পেয়েছিল জন ফাঁসে। একাত্তর নম্বর, বিশ্ব শিক্ষক দিবস কবে পালিত হয়? পাঁচই অক্টোবর, সি নম্বর অ্যান্সার। পঞ্চাশ না, ওই জায়গায় অক্টোবর, ওটা ওখানে যাবে, সি নম্বর। বাহাত্তর নম্বর, সাঁত্রিশতম ন্যাশনাল গেমস কোথায় আয়োজিত হলো? গোয়া, সি নম্বর অ্যান্সার। তিয়াত্তর থেকে পঁচাত্তর, তিয়াত্তর নম্বর, উত্তরপ্রদেশের প্রথম সোলার সিটি কোনটি? অযোধ্যা, বি নম্বর অ্যান্সার। চুয়াত্তর নম্বর, one nation one student I D scheme চালু করলো কোন দেশ? ভারত, বি নম্বর অ্যান্সার। পঁচাত্তর নম্বর, আয়রন বিম নামে মিসাইল ডিফেন্স সিস্টেম সফলভাবে পরীক্ষা করলো কোন দেশ? ইসরায়েল, সি নম্বর অ্যান্সার। গেল আট নম্বর set master stroke P S C miscellaneous এক থেকে পঁচাত্তর পর্যন্ত জিকে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, কারণ পরীক্ষা আগামী দিনে বেশি দিন নেই, নয় দশ দিন আছে আর, তো ভালোভাবে পড়বে এবং ক্লাসগুলো দেখবে। আশা করি ভালো লেগেছে। কেউ যদি নতুন আজ দেখে বা প্রথম দিন হয় তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নেবে।